আসসালামু আলাইকুম, sabana real lifestyle vlogএ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে সোমবার। দেখো এখন বাজে সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো। আমি উঠে পড়েছি। উঠে দেখো ধান সিদ্ধ করছে। কালকে যে ধানগুলো ভাপ দিয়েছিলাম সেইগুলো ধান সিদ্ধ হয়ে গেছে, তখন একটু বেশ আলো হয়ে গেছে চারিদিকে। যে দেখো আমি ধানটা ঢেলে তারপরে একটু ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্যে। এরপর দেখো আমি চলে এসেছি ওভেনটা মোছার জন্যে। ওভেনটা একটু কসব্রাইট দিয়ে প্রথমে ডলে নিচ্ছি, তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে ভিজিয়ে পুরো ওভেনটা মুছে নেব। ওভেনটা মোছা হয়ে গেছে। এবার দেখো চলে এসেছি কলপারে বাসন মাজার জন্যে। বাসনগুলো আমি মেজে নেব। বাসন মাজা হয়ে গেলে তারপর আমি ধানগুলো ছাদে তুলে দিয়ে আসবো। সেগুলো ধান তোলা এগুলো তোমাদেরকে আর দেখাইনি। তারপরে কটা রান্নাও করে নেব। ডাল সিদ্ধ রান ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ সকালের জন্যে করে নেব। ধান দিয়ে ধান সিদ্ধ করেছে তো বারবার ছাদে আসা যাওয়া আসা যাওয়া করতে হবে সারাদিনই। তার মধ্যেও চেষ্টা করব তোমাদের যতটুকু দেখাতে পারি কাজ দেখাবো। আমার এই চ্যানেলটা নতুন যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে তুমি সেটা দেখতে পাও। তাহলে সঙ্গে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
দেখো এবার চলে এসেছি ঘর মোছার জন্য, ঘরটা আমি মুছে নিচ্ছি। সোনুকে পড়াতে এসছে, সোনুকে আজকে ছাদের উপরে দিয়েছি পড়ার জন্যে। ছাদে ধান দিয়ে এসছি আর ওখানেই পড়ানোর জন্য দিয়ে এসেছি, কেননা যখন পড়াতে এসছে সাতটার সময় তখন আমি ধানগুলো ছাদে তুলছিলাম, আমার বিছানাটা তোলা হয়নি, বাসনটা আমার মাজা হয়ে গিয়েছিলো আর গ্যাসটা মোছা হয়ে গেছিলো, কিন্তু ধানটা তুলছিলাম বলে তখন কি আর করব, দেখলাম বিছানা তোলা হয়নি, মেয়ে তখন ঘুমাচ্ছিল, ওকে টেনে তুললাম, ওই জন্যে দেখলাম ছাদের উপরেই পড়ুক আজকে। এখানে দেখো আমার ছোটো মেয়ে ইশরা, তো আমার পিছনে পিছনে ঘুরছে, বলছে মা পয়সা দাও পয়সা দাও, ও সারাদিন পয়সা, মা পয়সা দাও। তা আমি বলছি পয়সা নেই, তা বলছে আজকে দাও কালকে আর নেবো না, আজকে দাও কালকে আর নেবো না, এরকম করে করে আমার পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। দেখো ইশরাতের মুখটা কেমন লাগছে, কান্না করছে টাকার জন্যে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আব্বা আমার ঘরটাও মোছা হয়ে গেছে। এবার আমি সিঁড়ি ঘরটা মুছে নিলাম, যেখানে গ্যাস থাকে, গ্যাসে রান্না করি। তারপর সিঁড়িটাও মুছে চলে আসবো, এসে বারান্দাটা মুছে নেব। এবার দেখো চলে এসেছি এই যে সামনে এই জায়গাটা, এখানে দেখো হাঁসে পটি করে রেখে দিয়েছে, হাঁস মুরগি সব এখানে ছাড়া পটি করে না, ওদের মনে হয় কষ্ট হয় মাটির ওইদিকে পটি করতে। এগুলো আমি ঝাঁটা দিয়ে ডলে ডলে তুলে দিচ্ছি, দিয়ে তারপরে ধুয়ে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, sabana real lifestyle vlogএ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখো সকালে যে কাজগুলো করেছি তার মধ্যে কিছুটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা তো দেখতেই পেলে। আর এখন আমি চান টান করে এসেছি, এবার যাব রান্না করতে। তোমাদের সামনে আমি সেভাবে এখনও আসিনি, যে কটা ভিডিও দিয়েছি। তাই আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি, একটু গল্প করি, সেই জন্য চলে আসলাম। তাহলে দেখতে থাকো ব্লগটা আর সঙ্গে থাকো। টাটা।
দেখো চান টান করে তারপর চলে এসেছি রান্নাঘরে। এই মাছগুলো দেখছো কালকে রাত্রে আব্বা এনে দিয়েছে বাজার থেকে, তা রাত্রেবেলা আমি ভেজে রেখেছিলাম, তা এখন আবারও একটু ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা দেখো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর উল্টে দিয়েছিলাম, এই যে এখন দেখো পুরো ভাজাই হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে একটু দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এবার দেখো এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা একটু ভাজা হলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু পানি, যেটাতে আমি মশলা বেটেছিলাম, আদা রসুন বেটেছিলাম, সেই পানিটাই দিয়ে দিলাম।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর খুব অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা দিলেও সমস্যা নেই, তো আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি বেশি। আজকে একটু শুকনো লঙ্কা দিলাম আর ওইটুকুই দিলাম, আর দেবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে নেব। দিয়ে তারপরে ভালো করে একটু গলিয়ে নেব টমেটোটাকে। এই যে দেখো টমেটোটা পুরো একদম গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে পানিটা একটু হালকা ফুটে উঠতে দেব। এই যে দেখো পানিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা একটুখানি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম তরকারিটা। দিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দশ মিনিট মতো রান্না করে নেব, নিয়ে তারপর তরকারিটা নামিয়ে নেব। এই যে দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এবার দেখো দুপুরের খাওয়া দাওয়া করেছি, মেয়েদেরও খাওয়া হয়ে গেছে। বাড়িতে অল্প কটা ভাত খেয়েছিল। তারপর আমাদের এখানে একজনের বাড়ির নিমন্ত্রণ আছে, সেখানে আমার দুই মেয়ে চলে গেছে আমার যা আর শাশুড়ির সঙ্গে, তো ওরা চলে গেছে। আমি এবার ধানগুলো যে ছাদে দিয়েছিলাম তুলে, সেই ধানগুলো আজকে পুরো শুকায়নি, কালকে আবার দিতে হবে। তো সেই ধানগুলো আমি গুছিয়ে নিচ্ছি।
দেখো ধানটা সাপটা দিয়ে টানার পরে তারপরে এখন আমি ঝাড় দিয়ে নিয়েছি অনেকটাই। তারপরে কাছে এসে ধানটা যখন মোটা হয়ে গেছে আবারও সাপটা দিয়ে টেনে নিচ্ছি। এইভাবে এইভাবে ধানটা আমি গুছিয়ে নিচ্ছি। অনেকে আবার সাপটাটাকে হাড়পাটও বলে। এর ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।